হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলের স্কুল একটা পর্যন্ত, কিন্তু ওকে একটু আগে নিয়ে আমি চোখের ডাক্তারের কাছে চলে যাচ্ছি। আপনারা আবার ভাবছেন চোখের ডাক্তারের কাছে কেন? এর আগে কিন্তু আমি শেয়ার করেছিলাম যে আরহামকে চোখের ডাক্তার দেখিয়েছিলাম, কারণ ও বলছিল যে ওর একটু দেখতে প্রবলেম হচ্ছে বা বড় অক্ষরগুলো পড়তে পারছে না। তো তখন ওকে কিন্তু চশমা দিয়ে দিয়েছিল। আর ডাক্তার বলেছিল যে আবার যেন যে একটু রুটিন চেক আপ করিয়ে নিয়ে আসি। তো আজকেই সেটা করছি এবং আরহামকে বসিয়ে দিলাম একটা ছবি আঁকার জন্য। আর ছবি আঁকার পরে বলছিলাম যে লিখে দাও you are the best doctor Arham Chowdhury. তো ও সুন্দর করে স্যারের একটা ছবি এঁকে you are the best doctor লিখে স্যারকে দিয়েছে। স্যার খুব খুশি হয়েছে। আমি ডাক্তার সাব্বির আনোয়ার স্যারের কথা কিন্তু আমার আর একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো স্যার দেখে বলল আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে, তো পরবর্তী 6 মাস পরে আবার দেখা করতে বলেছে। তো আমি আরহামকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। ঢাকা এখন অটোরিকশায় ভরে গিয়েছে, প্যাডেল চালিত রিক্সা খুব কম দেখা যায়। যদিও আমি চেষ্টা করি পায়ে চালিত রিক্সাগুলোতে উঠতে, কিন্তু আসলে সবসময় পাওয়া যায় না। তো রান্নাবান্না মোটামুটি করা ছিল। আজকে একটা আচার রেসিপি শেয়ার করব, সেটা আমার খালামণি আমাকে শিখিয়েছে। খালামণি আম্মু সবসময় এটা করে। এখানে আচারের মশলাগুলো, চিরাচরিত যে মশলাগুলো দিয়ে আমরা আচার বানাই সেটাই আমি একটু টেলে নিয়েছি, কারণ এটাকে ছেঁচে নিব অথবা একটু ব্লেন্ড করে নিব ভাবছিলাম। তো আমটা কুচি করে নিয়েছি। আমটা থেকে এখন পানি, এক্সট্রা যে পানিগুলো থাকে সেগুলোকে আমি ফেলে দিব। আমটা কিন্তু আমি লবণ দিয়ে মেখে নিচ্ছি, অল্প পরিমাণে লবণ দিয়ে খুব ভালোভাবে মথে এটার ভিতর থেকে যে পানিটা আছে সেটা ফেলে দিব। আর এই টাওয়ালটা আমি কিন্তু একদম রান্নার কাজেই ব্যবহার করি। রান্নার যত কাজ আছে, চিপস শুকা দেওয়া বা কোনো মশলা শুকা দেওয়া, যে কোনো জিনিসের জন্য আমি এই টাওয়ালটা ব্যবহার করি। আমার নিজের রাফিউজের টাওয়াল বা গামছা কিন্তু এটা না। আর এইখানে আমি মশলাগুলোকে একটু ছেঁচে নিয়েছি, তারপরে আমি মশলাগুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আচারের মশলা দিয়েছি হলুদ, মরিচ, লবণ, তারপরে চিনি। তেলটার ভিতরে সব মশলাগুলো মিশিয়ে দিলাম। তারপরে আমি আমটা দিয়ে দিব। আমের পানিগুলো কিন্তু ঝরিয়ে ফেলেছি। এই পর্যায়ে আমি একটু সিরকা দিয়ে দিব। এরপরে নেড়ে চেড়ে একটু উঠিয়ে নিলেই আমার আচার রেডি হয়ে যাবে। তো আচার রেডি করে আমি চলে যাচ্ছি ছাদে, কারণ আমি কিছু পর্তুলিকা গাছ অর্ডার করেছিলাম অনলাইনে। আমি একটা আপু, সুমি আপু খুব পর্তুলিকা গাছ লাগায়, তারটা দেখে আমার খুব লোভ হচ্ছিল যে আমিও লাগাবো। তো অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম অনেকগুলো কালারের পর্তুলিকা। তো সেটা নিয়ে এসেছে। অসময়েই আমি আসলে গাছ লাগাতে বসেছি। তো তারপরও মনে হলো যে গাছগুলো মরে যাবে, আর পানিতে ভিজিয়ে রেখেছিলাম কয়েকটা দিন, শিকড়ও জ্বালিয়েছে।
আর বেশি দিন রাখলে হয়তো পচে যেতে পারে গোড়াটা, কারণ পর্তুলিকা তো খুব একটা পানির ভিতরে থাকে না। তো আমি তার জন্যই লাগিয়ে দিচ্ছি, মাটি রেডি করে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। সব কাজ শেষ করে আসলে নিজের জন্য একটু জায়গা মানেই হচ্ছে অন্য কোনো কাজ করা, মানে হয়তো ভিডিও আপলোড করি, ভিডিও এডিট করি, অথবা গাছ লাগাই, অথবা নিজের শখের কোনো জিনিস DIY ready করছি, মানে চুপচাপ বসে একটু চা খাচ্ছি, এভাবেই সময়গুলো আসলে চলে যায়। ছাদ থেকে এসে দেখলাম বেশ দেরি হয়ে গেছে। অফ ক্যামেরা কিন্তু আমার মেয়েকে গোসল করিয়ে ফেলেছি। তো দেখলাম ওর হাতের নখগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এই জায়গাটাতে বসে ওর হাতের নখগুলো আমি সব কেটে কুটে দিচ্ছি। আর কিছুক্ষণ আগে একটা ফোন এসেছিল, ফোনটা ধরলাম, আর সে আমাকে কংগ্রাচুলেশন জানালো আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে। তো সে সবসময় বলেছিল যে আমার চ্যানেল মনিটাইজেশন হবে না, কারণ আসলে আমি যে ভিডিও, এই যে টাইপের ভিডিওগুলো করি এগুলো আসলে খুব একটা ভাইরাল হয় না বা মানুষ দেখে না। তো আমি আত্মবিশ্বাস না হারিয়ে কিন্তু একটার পর একটা ভিডিও দিয়েছি, যে কারণে আমার অনেকটা দেরি হয়েছে মনিটাইজেশন পেতে। এই ভুলগুলো থেকে বের হওয়া বা হয়ে যদি কেউ ভিডিও আপলোড করে নিজের ইচ্ছায়, নিজের চেষ্টায়, নিজের যা আছে সেগুলো নিয়ে, তাহলেই কিন্তু সে সফলতা অর্জন করতে পারবে। আমি বারবার একটা কথাই বলছি। এখানে একটা কথা বলতে পারি বা মতামত দিতে পারি, সেটা হচ্ছে অন্য কারো কিছু ফলো না করে নিজের মতো করে ভিডিও তৈরি করা, নিজের মতো করে নিজের যা আছে সেটা নিয়েই ভিডিও তৈরি করা। কাউকে দেখে মন খারাপ করা, যেমন ওর এরকম একটা রিং লাইট আছে, ওর স্পিকার আছে, ওর এত দামি ফোন আছে, এগুলোর দিকে তাকালে আপনি কখনোই কিছু করতে পারবেন না। আপনি কখনো কারো মতো না, আপনি আপনার মতন। আপনাকে নিয়েই আপনার এগিয়ে যেতে হবে। আপনার যা আছে সেটাকে নিয়ে আলহামদুলিল্লাহ আপনি একটা যাত্রা শুরু করেন, নিশ্চয়ই নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যাবেন। আর আত্মসম্মান বোধটা রাখবেন। কেউ যদি আপনাকে বলে আপনাকে দিয়ে কিচ্ছু হবে না, আপনি তার কাছে আর যাবেন না। আপনার মনে রাখতে হবে আপনার আত্মসম্মান বোধই আপনাকে একটা জায়গায় পৌঁছাতে পারে। আর ইউটিউবের জার্নিতে শিখেছি শর্টকাট বলে কিছু নাই, পরিশ্রমই আপনাকে পৌঁছে দিতে পারে আপনার গন্তব্যে। সো পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম, যে পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন। পৃথিবীতে এমন কোনো কাজ নাই যে খুব সহজ, যে কোনো কাজের পিছনেই পরিশ্রম, নিষ্ঠা, সততা এগুলোর প্রয়োজন রয়েছে। তো ঘরের কাজগুলো করতে গেলেও যখন একটু ফাঁকি দেই, পরবর্তীতে দেখি সেই কাজটাই আমার জন্য বসে আছে, ফাঁকি দেওয়ারও কোনো চান্স নাই। তো ঘর বলেন, বাহির বলেন, কর্মব্যস্ত জীবন বলেন, সব জায়গায় সঠিক সময় সঠিক কাজটি করলে কিন্তু সফলতার দিকে ঠিক আপনি পৌঁছে যাবেন। আর একটা জিনিস বলবো, কখনো কাউকে কষ্ট দিয়ে কথা না বলাই ভালো। কে কী পারবে, কে কী করবে সেগুলো না হয় তারই ব্যক্তিগত ব্যাপার থাকুক। অনুৎসাহিত করে মানুষকে, মানুষের মনোবল ভেঙে দেওয়ার কখনোই চেষ্টা করতে হয় না। আর এই মনিটাইজেশন নিয়ে আপনাদের যত প্রশ্ন থাকে আমার কাছে করবেন, আমি বসে আছি আপনাদের প্রশ্নের অ্যান্সার করার জন্য। কারণ এই ছোট্ট চ্যানেলটা একটু একটু করে বড় হচ্ছে বা এগিয়ে যাচ্ছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে। আর এই আনন্দের একমাত্র সঙ্গী হচ্ছেন আপনারা। আপনারা না থাকলে এই জার্নি আমি কখনোই শেষ করতে পারতাম না বা পারবো না। আপনারা আছেন বলেই নিষ্ঠার সাথে কাজ করে এগিয়ে যেতে পারছি। আর এর ভিতর থেকে ছোট্টখাট্ট একটা দুর্ঘটনার ভিতরে পড়ে গেলাম। দুপুরবেলা তাড়াহুড়া করে খেতে গিয়ে গলায় কাঁটা ঢুকে গেল এবং সেই মাছটা ছিল পাবদা মাছ। আর কোনোভাবে কাঁটাটা সরাতে পারছিলাম না। আমি ভাত খেলাম, কলা খেলাম, লেবুর রস দিলাম। তো তারপরে আমার ননদকে ফোন দিলাম যে তুমি চলে আসো তাড়াতাড়ি, আমার একটু ডাক্তারের কাছে যেতে হবে। তো আমার ছোট ননদ ও চলে এসেছে, ও কাছাকাছিই ছিল, ঢাকা ইউনিভার্সিটিতে গিয়েছিল। তো ওখান থেকে ও আমাকে নিয়ে প্রথমে আমরা স্কয়ার হসপিটালে গেলাম। ওখানে এমার্জেন্সিতে আমাকে কোনো ধরনের ট্রিটমেন্টই দিল না, ওরা সরাসরি ডাক্তারের সাথে, নাক কান গলার ডাক্তারের সাথে কথা বলতে বলল। আর নাক কান গলার ডাক্তারের ভিজিট ছিল 1900 টাকা প্লাস ওটি চার্জ। এগুলো শুনে আমি ওখানে আর ওয়েট না করে চলে আসলাম ইবনে সিনাতে, কারণ ডাক্তারের জন্য ওয়েট করতে হলে আমার 5টা পর্যন্ত ওয়েট করতে হবে। ইবনে সিনার এমার্জেন্সিতে চলে আসলাম। আলহামদুলিল্লাহ এত ভালো সেবা আমি পেলাম। আমি যখনই বললাম যে আমার গলায় কাঁটা ফুটেছে, এটা আমি ফিল করতে পারছি, কোনোভাবেই ফেলতে পারছি না, তো তখন ওরা আমাকে অল্প কিছুক্ষণের মধ্যেই গলার কাঁটাটা বের করে দিল। সেখানে মাত্র 600 টাকা আমার লাগলো। তো আলহামদুলিল্লাহ গলার কাঁটাটা বের হয়ে গেল। তো আমার ননদকে বললাম যে চলো আমরা কাছাকাছি কিছু খাই। ওখান থেকেই সামনেই একটা ছোট দোকান আছে, ও বলল এখানে খুব ভালো খাবার পাওয়া যায়। তো আমরা দুজন মিলে একটু খেলাম। এখানে আপন মনে করে ছোট্ট করে একটু সাবধান করে দিতে চাই যে খাওয়ার সময় অবশ্যই ধীর স্থিরভাবে খেতে হবে, মাছের কাঁটা বেছে বেছে খেতে হবে। আজকে ছোট্ট একটি কাঁটা আমাকে এত কষ্ট দিচ্ছিল এবং ওরা বলছিল যদি কাঁটাটা ওরা ফাইন্ড আউট না করতে পারে তখন ওরা গলা বা ইএনটি ডক্টর দেখাবে। তো এটা নিয়েও খুব টেনশন লাগছিল আমার। তো আল্লাহ ভরসা বের হয়ে গিয়েছে। সবসময় সাবধানে থাকবেন, সব পরিস্থিতিতে আল্লাহকে স্মরণ করবেন। ভিডিওটা এখানেই শেষ করব। তবে যারা লাইক এবং কমেন্টস সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এখনই করে দিতে পারেন। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।